মৌসুমে শুধু ব্যবহার করা যায়, আর যখন বর্ষা আসে এই রাস্তা ডুবে যায়, যার ফলে নৌকাই তাদের একমাত্র। স্থানীয়রা যারা গৃহিণী আছে খুব ভালোভাবে এগুলো ব্যবহার করা। আমরা এই রাস্তা ধরে শেষ সীমান্তে চলে আসছি। আর এই রাস্তার যে সৌন্দর্য, সেটা যে রাস্তা দিয়ে যাচ্ছে এটা হচ্ছে লাখাই স্বজন গ্রাম। আর লাখাই স্বজন গ্রাম থেকে আমরা যাব শিবপুরের লাখাইয়ের শেষ একটি গ্রাম। আর স্বজন গ্রামটি হচ্ছে লাখাই বাজারের পাশে অবস্থিত। আর এই রাস্তা দিয়েও যখন যাচ্ছি অসাধারণ দৃশ্য আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। আর এদিকের দৃশ্যটা বেশ সুন্দর। যাই হোক, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভাটি অঞ্চল উপভোগ করা অন্যরকম এক সৌন্দর্য উপভোগ করে যায়। আর এই উপভোগ করার মতো মন থাকলে অবশ্যই ভাটি অঞ্চলে চলে আসবেন। আর এই দৃশ্যগুলো ছবির মতন বাঁধিয়ে রাখার মতন। এই রাস্তাটির দুপাশে যে জমিগুলো, এখানে এখন পানি আছে। আর এই রাস্তাটা হচ্ছে ছয় মাসের জন্য শুকনো মৌসুমে শুধু ব্যবহার করা যায়, আর যখন বর্ষা আসে এই রাস্তা ডুবে যায়, যার ফলে নৌকাই তাদের একমাত্র যাতায়াত করার মাধ্যম হয়ে পড়ে। আমরা গ্রাম থেকে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে গ্রামে চলে যাই, যার জন্য আমাদের আজকের যাত্রা হচ্ছে শিবপুরে। যারা লাখাই উপজেলাবাসী, স্বজন গ্রামের বাসিন্দারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। এগুলো হচ্ছে গোবর দিয়ে বানানো এক ধরনের লার্কি, আর এগুলো জ্বালানির কাজে ব্যবহার করে স্থানীয়রা যারা গৃহিণী আছে খুব ভালোভাবে এগুলো ব্যবহার করা যায়। আমরা এই রাস্তা ধরে শেষ সীমান্তে চলে আসছি। আর এই রাস্তার যে সৌন্দর্য সেটা আমরা এখন এখানে উপভোগ করা শেষ। আর